রাইড শেয়ারিংয়ের নামে রাজধানীতে যা হলো তা যেন তামিল সিনেমার সাসপেন্সকেও হার মানাবে। দিনটা ২৮ মে, সূর্যের আলো তখনও মিলিয়ে যায়নি। বিকেলের দিকে রাজধানীর মিরপুর ১২ নম্বর থেকে শাহপরান নামে রাইড শেয়ারারের মোটরসাইকেলে ওঠেন এক নারী। গন্তব্য ছিল শ্যামলী। এরপরেই শয়তানের নিঃশ্বাসের ছোবলে পড়েন সেই নারী। রাতে তাকে পাওয়া গেল নরসিংদীতে। পরে পুলিশের সহায়তায় উদ্ধার হন সেই নারী। মোবাইল ও টাকার মধ্যে চেতনানাশক বিষাক্ত রাসায়নিক মিশিয়ে রাজধানীর সাধারণ মানুষের সর্বস্ব ছিনিয়ে নেওয়া নতুন কিছুই নয়। এক সন্তানের জননী ওই ভুক্তভোগী নারী বাইকে ওঠার আগে হয়তো কল্পনাও করতে পারেননি তার সাথে তেমনই কিছু হতে যাচ্ছে। তিনি শাহপরানের দেওয়া হেলমেট পরেন এবং কিছুক্ষণের মধ্যেই নিজের চেতনা ও চিন্তা শক্তির উপর নিয়ন্ত্রণ হারান। শ্যামলীর বদলে চালক তাকে অন্যদিকে নিয়ে যেতে থাকলেও অদ্ভুত কোনো কারণে বাধা দেওয়ার কোনো শক্তি ছিল না তার পক্ষে। কয়েক ঘন্টা চলার পর নরসিংদীর ঘোড়াশাল এলাকার একটি কালভার্ট সংলগ্ন নির্জন স্থানে এসে থামে বাইকটি। ফ্যালফ্যাল দৃষ্টিতে চেয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না সেই নারীর। সেখানে সেই নারীকে প্রথমে ধর্ষণ করে শাহপরান, পরে নিজের মর্জি মতো দৃশ্য ও বক্তব্য সম্বলিত ভিডিও ধারণ করে সে। পাশাপাশি তাকে হত্যার হুমকি দিয়ে বিকাশের মাধ্যমে তার স্বজনদের কাছ থেকেও অর্থ আদায় করে পরাণ। এরপর নির্জন প্রান্তরে সেই নারীকে ফেলে রেখে দ্রুত সটকে পড়ে সে চালক। শাহপরান হয়তো ভেবেছিল সে বেঁচে গেছে। লক্ষ কোটি জনতার ভিড়ে কোন রাইড শেয়ারার চালক কোথাকার কোন নারীকে কোথায় নিয়ে কি করলো কে তার হিসাব রাখবে। তবে জাতীয় জরুরি সেবা 999 মারফত সংবাদ পেয়ে নরসিংদী পলাশ থানা পুলিশ তাৎক্ষণিক ভুক্তভোগী নারীকে উদ্ধার করে। পরে তাকে নেওয়া হয় হাসপাতালে। এ ঘটনায় ২৯ মে ভুক্তভোগী নারী বাদী হয়ে ধর্ষক ও প্রধান আসামি হিসেবে শাহপরানের নাম উল্লেখ করে মামলা করেন পলাশ থানায়। মামলায় সহায়তাকারী হিসেবে অজ্ঞাত দুই ব্যক্তির নামও উল্লেখ আছে। শনিবার ৩১ মে শাহপরানকে ঢাকার কেরানীগঞ্জ থেকে গ্রেফতার করে পলাশ থানা পুলিশ। এ মোটরসাইকেল চালক ঢাকার কেরানীগঞ্জ থানার তারানগর বটতলী এলাকার আব্দুল আলীর ছেলে। রোববার আসামি শাহপরানকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মেশকাত ইসলামের আদালতে হাজির করা হয়। সেখানে এই চালক ওই নারীকে ধর্ষণের কথা স্বীকার করে ১৬৪ ধারায় জবানবন্দি প্রদান করেন। Navid Hasan, Sonali News.